আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আমি আপনাদের সাথে ইউরোপের একটি সুন্দর tourist spot, tourist country France নিয়ে কথা বলবো। তো আজকে এই ভিডিওতে মূলত আপনার ফ্রান্সের ভিসা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, এছাড়া হচ্ছে আপনার ফ্রান্সের ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে এবং ফ্রান্সের ভিসা রেশিও কেমন এখন বর্তমানে বাংলাদেশে। তো আজকের ভিডিওতে আমরা এই টপিকসগুলো দিচ্ছি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের টপিকস রয়েছে, ভিডিওটা পুরোটা সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি হচ্ছে আপনাদের সাথে ফ্রান্সে নিয়ে কথা বলছি। তো ফ্রান্সে ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু মূলত আপনারা ভিসা অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও কিন্তু ফ্রান্সে ঘুরতে যাওয়ার জন্য আপনারা নব্বই দিনের স্টিকার ভিসা পাবেন এবং ফ্রান্সের ভিসা রেশিও বর্তমানে খুবই ভালো এবং ফ্রান্সের ভিসা প্রসেসিং হতে কিন্তু আপনার সম্ভবত সময় লাগে দুই থেকে তিন সপ্তাহ। তো আপনার প্রত্যেকটি ফাইল এবং প্রত্যেকটি ডকুমেন্টস যদি আপনার জেনুইন থাকে, এছাড়া হচ্ছে আপনার প্রত্যেকটি ডকুমেন্টস ঠিকভাবে গুছানো থাকে, তো সেক্ষেত্রে আপনার ভিসা প্রসেসিং হতে আপনার দুই থেকে তিন সপ্তাহ লাগবে। তো এই হচ্ছে মূলত আপনার ফ্রান্সের জন্য আপনার টিপস। তো এখন হচ্ছে আমরা আপনাদের সাথে ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা রিলেটেড আপনি তো অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে আপনারা ফ্রান্সে যে যাবেন ট্যুরিস্ট ভিসার জন্য, তো আপনারা ফ্রান্সের কোন কোন স্থানগুলোতে ঘুরতে পারবেন তো সেগুলো নিয়ে কথা বলছি। ফ্রান্সে কিন্তু আপনার দেখার মতো দর্শনীয় স্থান অনেকগুলো রয়েছে। তো তার মধ্যে একটি হচ্ছে আপনার ফ্রান্সের প্যারিস শহর, যেখানে হচ্ছে আপনার অনেক ফরাসি স্থাপনা রয়েছে। এছাড়াও কিন্তু আপনার ফ্রান্সে ঘুরতে যাবেন আপনারা লুভর মিউজিয়াম, আইফেল টাওয়ার, তো এগুলো রয়েছে। তো যারা হচ্ছে আপনারা যাবেন তারা কিন্তু ফ্রান্সের এই দর্শনীয় স্থানগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা যেহেতু আপনারা অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু কিছু নির্দিষ্ট ডকুমেন্টস থাকবে। তো সেক্ষেত্রে যারা হচ্ছে আপনার পেশা অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো দিতে হবে। তো আপনি যে প্রফেশনে আছেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু ডকুমেন্টস লাগবে। তো সেক্ষেত্রে আপনারা যদি বাংলাদেশ থেকে যে প্রফেশনে আছেন সেখানে সেই প্রফেশন অনুযায়ী আপনার কিছু সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে বিজনেস প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি দিতে হবে। এছাড়া যদি আপনি জব করে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার জবের এনওসি কপি আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি কিন্তু আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে যদি সেটা বাংলায় থাকে। তো এছাড়া আপনার যারা জব করছেন তাদের কিন্তু এনওসি কপি এবং হচ্ছে আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এছাড়াও হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট তিন মাসের, এগুলো আপনাকে দিতে হবে। এবং আপনার জব বিজনেস দুটোর জন্যই কিন্তু আপনার টিন সার্টিফিকেট, বিন সার্টিফিকেট, এছাড়াও কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, যেটা হচ্ছে লাস্ট থ্রি ইয়ার্সের ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে। এবং অবশ্যই আপনার কিন্তু এই ট্যাক্স রিটার্ন কপির সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এবং আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, যেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট আপনাকে লাস্ট সিক্স মান্থের মধ্যে আপনি ট্রানজেকশন করেছেন সেই সিক্স মান্থের কপি আপনাকে দেখাতে হবে এবং কিন্তু আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের সাথে আপনাকে দিতে হবে। এবং আপনার বিজনেসের জন্য কিন্তু আপনার কারেন্ট অ্যাকাউন্টের ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, যেটা হচ্ছে আপনার লাস্ট সিক্স মান্থের কপি এবং সাথে অবশ্যই ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনার ফ্রান্সের জন্য খুব সুন্দরভাবে আপনার ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও ফ্রান্সের ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু আপনারা আপনারা বাংলাদেশে কিন্তু ফ্রান্সের আপনার দূতাবাস রয়েছে, তো এম্বাসি রয়েছে। তো যারা হচ্ছে ফ্রান্সের অ্যাপ্লিকেশন আপনারা করতে চাচ্ছেন তারা কিন্তু খুব ইজিলি হচ্ছে ফ্রান্সের ভিসা অ্যাপ্লিকেশন ওয়েবসাইটে গিয়ে হচ্ছে আপনারা সুন্দরভাবে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য খুব ইজিলি অ্যাপ্লাই করতে চাচ্ছেন মোটামুটি তারা হচ্ছে এই ডকুমেন্টসগুলোর সাপোর্টিং ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত কিন্তু আপনার ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। এছাড়াও কিন্তু আমরা আরও এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং হচ্ছে আরও উমরা প্যাকেজ নিয়ে কাজ করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।